আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Electronics Neer চ্যানেলে আপনাকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের কাছে একটা কমন এবং একটা ডিফিকাল্ট বলা যায় এই ধরনের একটা রোগ নিয়ে আসলাম। এটা হলো একটা টিসিএল টিভি। তো এটার মেশিনটা এই মডেল, এই একই মেশিন। এটা আমি বাইরে আমাদের কাছে ছিল খোলা, তো আমি সেটাই দেখাচ্ছি আপনাকে। এই মেশিনটা এর ভিতরে আছে, এই মেশিনটা। তো এটার ফ্যাক্টরি মুড নিয়ে অনেক সময় অনেকের অনেক রকম বিভ্রান্ত থাকে। এটা একটু ব্যতিক্রম টাইপের। দেখেন মেনুটা আপনাকে দেখাচ্ছি। এটার কিন্তু ডিসপ্লের যে মেনুর ডিসপ্লেটা, এটা কিন্তু অন্য অন্য টিসিএল সিঙ্গার, এটা কিন্তু সিঙ্গার এবং টিসিএল এ ব্যবহার করা হয়। তো এই সার্কিটটা কিন্তু দেখেন, এটা ডিসপ্লেটা একটু আলাদা এবং এটার ফ্যাক্টরি কোডটা আলাদা। আমরা অনেকে জানি যে সিঙ্গার ডিসপ্লে আর সিঙ্গার টিসিএল এ আমাদের এই ভলিউম মাইনাস ডিসপ্লে দিলে অনেক সময় বেশিরভাগ সেটে কিন্তু ফ্যাক্টরি মোড চলে আসে। এখানে কিন্তু এরকম কোনো বিষয় না, এটা নিয়ে অনেকে ঘাবড়ে যায়। এবং এটার আইসিটা হলো 11136, ঠিক আছে। তো এটার আইসিটা এটার ভিতরে লাগানো, আমার কাছে আইসিটা খোলা নাই। তো এরকমই আইসিটা দেখতে সেম এরকম, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো TDA 11105 PS। এই 05 PS এর জায়গায় থাকবে 36, বাকি সব লেখা ঠিক আছে, বাকি সব এরকমই থাকবে। তো 11136 মানে হলো 11136 আর কি, PS/V3/3। আমি তারপর আপনার লিখে দেখাচ্ছি, একটু কলম নাও তো কিরকম হবে, আমি আপনাদের একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, হয়তো যারা বিগিনার বুঝতে একটু সমস্যা হতে পারে। তো কিরকম লেখাটা হতে পারে আমি আপনাদের দেখাচ্ছি। আইসিটা সেম এটাই, কিন্তু আমার কাছে আইসিটা আমি মানে টিভিটা ফিটিং করা, তো খুলে দেখালাম না, একটু ধরো আমি দেখাচ্ছি ওনাদের। TDA 11136 PS oblique V3/3। তো দেখেন TDA 11136 PS/V3/3। তো এই আইসিটার ভিতরে শুধু ব্যবধান এই 36 এর ব্যবধান, ঠিক আছে? এটা হলো 05, ওটা হলো 36। তো যাই হোক, এই মাদারবোর্ডটা হলো এটা, আর এই হলো আমাদের এটার ভিতরে এই মাদারবোর্ডটা আছে। তো এই 31136 আইসির ফ্যাক্টরি কোডটা এখন তো এলইডির যুগ, তারপরেও কিন্তু কিছু কিছু এখনো কিন্তু আপনার 50% এলইডির কাজ বাংলাদেশে হয়, 50% সিআরটির কাজ হয়। সিআরটি কিন্তু এখনো চলে যায়নি, তো সিআরটির প্রয়োজন এখনো আছে। এবং এই ডিফিকাল্ট কাজগুলোর জন্য অনেক সময় মানুষ অনেক সমস্যা হয়ে যায়, যেমন এই সাইজ একটু ব্যতিক্রম হয়ে যায়, এগুলো কিন্তু অনেক সময় আপনা আপনি অনেক সময় সাইজ বেড়ে কমে যায়। আমি কিন্তু আজকে একটা সাইজ ঠিক ছিল না, তো সাইজটা আমি কিভাবে ঠিক করছি তো সেটাই দেখাচ্ছি। তো এটা আপনি ফ্যাক্টরিতে কিভাবে যাবেন, আমি মূল বিষয়ে চলে যাই। এই যে আমরা মেনুতে চাপ দেব, তারপরে আমরা কন্টাসে চলে আসব। কন্টাসে আইসা আমাদের প্রেস করতে হবে 9735। ওকে, তো 9735 প্রেস করলে এই যে টিভির কর্নারে একটা পি একটা লেখা আসবে, পি দেখতে পাচ্ছেন পি। তো এই পি মানে হলো প্রোগ্রাম, আমাদের প্রোগ্রামটা পেয়ে গেছে। তো আমরা 1 নম্বর চাপ দিলে 1 নম্বর মেনু বারটা আসবে, 2 নম্বর চাপ দিলে 2 নম্বর মেনু বারটা আসবে, 3 নম্বর চাপ দিলে 3 নম্বর মেনু বারটা আসবে। তো আমাদের সাইজ বড় ছোট করার জন্য 1 নম্বর মেনু বারটা চলে আসবে। তো এখানে দেখেন আমি যে সাইজটা ছোট করি, এই যে ভার্টিক্যাল সাইজ দেখেন আমি যে ছোট করতেছি, একটু দূরে থেকে ধরো দেখবে ওনারা, এই দেখেন সাইজ কিন্তু ছোট হচ্ছে, ঠিক আছে। তো আবার আমি সাইজটা পারফেক্ট করে দিচ্ছি, এই যে। তো আমাদের এখন কাজটা শেষ। তো এটা নিয়ে আরেকটা কথা বলে রাখি, এটা নিয়ে একটা বিভ্রান্ত আছে। এটাতে প্রবেশ করলে অনেকে আছে প্রবেশ করে, প্রবেশ করার পর বাইর হওয়ার সঠিক নিয়মটা জানে না। তো যখন আপনি বের না হতে পারবেন, পাওয়ার অফ করে দেন বা ডিসপ্লে বাটন চাপ দেন, আদারওয়াইজ যাই চাপ দেন, আপনি কিন্তু এটা এখান থেকে আর রিমুভ হবে না। এটা রিমুভ করার একটা সঠিক নিয়ম আছে, যদি সঠিক নিয়মে রিমুভটা না করতে পারেন, এই ভয়ে অনেকে আছে প্রোগ্রামের ফ্যাক্টরি কোড জানলেও কিন্তু প্রবেশ করে না, কারণ এটা বাইর হওয়ার অনেকে নিয়মটা সঠিকভাবে জানে না, যার জন্য হয় কি সাউন্ড একে চাপ দিলে 50-এ চলে যায়, ফুল সাউন্ড চলে আসে। তো এটাকে আপনি রিমুভ করতে হলে আপনি একবার মেনু বাটনে চাপ দেবেন, আবার দেখেন প্রোগ্রাম লেখাটা চলে আসছে। আমি আরেকবার মেনু চাপ দেব, প্রোগ্রামটা চলে যাবে, আর কখনো ফ্যাক্টরিটা আসবে না, আপনি যতই যা চাপ দেন না কেন, ঠিক আছে, আপনি কিন্তু আর ফ্যাক্টরিটা আসবে না। আমরা এবি মোডে চলে গেছি। তো এখানে আপনার এই মেনুটা কিন্তু সাথে সাথে দুইবার চাপ দিতে হবে। দেখেন আমরা একটু লেট করছি, যার জন্য প্রোগ্রাম লেখাটা কিন্তু আছে। তো আমি আবারও প্রোগ্রামে ঢুকতেছি, আমরা মেনু চাপ দিলাম, আমরা কন্ট্রাস্টে গেলাম, 939735 দিলাম, আমাদের প্রোগ্রাম চলে আসলো। তো আমরা দরকার নাই যেহেতু আমরা মেনু পরপর দুইবার প্রেস করলাম। ওকে, এখন আবার মেনু পেজ দিবেন, আর প্রোগ্রামের লেখা থাকবে না। আর আরেকটা লক্ষণীয় বিষয় হলো, এটা কিন্তু প্রোগ্রামে ঢোকার জন্য সাউন্ড কমানোর দরকার নাই, আমি জাস্ট ভিডিও করার জন্য সাউন্ডটা কমিয়ে রাখলাম, ঠিক আছে। এখন দেখেন কোনো প্রোগ্রামের লেখা নাই এবং আমাদের সাইজ ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি সবসময় চেষ্টা করি যেন আমার ভিডিওটা দ্বারা আপনার একটু উপকার হয়। এটা কিন্তু একটা ডিফিকাল্ট কাজ, এই কাজের জন্য ফ্যাক্টরি মোড সঠিকভাবে না জানলে আপনি এই সাইজ মিল করতে অনেক যায় ঝামেলা হয়। এবং যারা আমরা অ্যাডভান্স লেভেলে কাজ করি, আমরা ফ্যাক্টরি মোড ছাড়া অনেক সময় সাইজ ম্যানুয়ালি বাড়াতে কমাতে পারি, কিন্তু অনেক আছে এই ফ্যাক্টরি মোডের কারণে অনেক সমস্যায় পড়ে এবং অনেক সময় আছে ফ্যাক্টরি মোডে ঢুকলেও বের হতে পারে না। তো আপনারা মনে রাখবেন, আমি আবারও একটু সামারি দিচ্ছি আপনাদের ভালোর জন্য। আমরা মেনুতে যাব, আমরা কন্ট্রাস্ট বা কন্ট্রাস্টে সেট করব। কন্ট্রাস্টে কিন্তু সেট করা লাগবে, সেট করার পরে 9735 প্রোগ্রাম চলে আসলো। তো আমরা এখন প্রোগ্রাম থেকে আবার বের হব। মেনু একবার প্রেস করলাম, দুইবার প্রেস করলাম, চলে গেল। আবার প্রেস করলাম, মেনু আসলো, ছেড়ে দিলাম। দেখেন আমাদের প্রোগ্রাম থেকে ঢুকলাম এবং বের হয়ে গেলাম। তো আমার এই ভিডিওটা দ্বারা যদি আপনার একটু হেল্প হয়, যদি কোনো উপকারে আসে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করবেন এবং আমার নতুন নতুন ভিডিওগুলো পাবেন খুব দ্রুত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।